তো hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, Kali Puja একদম দোরগোড়ায়, Kali Puja আর মাত্র দুদিন বাকি আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরুলিয়ার কিছু Kali Puja যেগুলো হয়, যাতে তোমাদের পূজার রাতে ঘুরতে সুবিধা হয়, কোথায় কেমন কি হচ্ছে সেইটা তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তখন আমি আছি পুরুলিয়া নডিহা বারোয়ারি জিমনাস্টিকের Kali Puja মন্দিরের একদম ঠিক বাইরেটায়। তো ঠিক আছে, চলো, আর পুরুলিয়ার কিছু কিছু আমি তোমাদেরকে Kali Puja মন্দির ঘুরাবো। তো ঠিক আছে, চলো যাইনি দেখা যাক।
নডিহা বারোয়ারি পুরুলিয়ার বুকে এক উল্লেখযোগ্য পূজা কমিটি। দুর্গাপূজাতে যেমনটা ধুমধাম করে আয়োজন করা হয় সেই মতো না হলেও এইখানের কালী পূজারও কিন্তু পুরুলিয়া শহরে নাম রয়েছে। এরপর আমি গেছিলাম পুরুলিয়া শহরের এমন এক কালী মন্দিরে যেটা সকলের কাছে তেমন পরিচিত না হলেও এই মন্দির বহু প্রাচীন। পুরুলিয়া এম এস ময়দানের ঠিক উল্টো দিকেই রয়েছে মায়ের এই মন্দির। বহুকাল পুরনো এই মন্দিরে ঘটা করে কালী পূজার আয়োজন করা হয়। আপনারা চাইলে কালী পূজার দিন এখানে এসে মা তারার দর্শন করে আসতে পারেন। নীলকুঠিডাঙ্গা কালী মন্দির একদম ঠিক রাস্তার ধারেই রয়েছে মায়ের এই অপূর্ব সুন্দর কালী মন্দির। এই রাস্তা দিয়ে পার হয়েছি আর এই মন্দির চোখে পড়েনি এরম মানুষ নেই বললেই চলে।
তেলকলপাড়া শ্মশানকালী মন্দির শান্ত নিরিবিলি পরিবেশে মায়ের এই মন্দিরে সময় কাটাতে আমার সবচেয়ে ভালো লাগে। এই মন্দির নিয়ে বহু প্রাচীন ইতিহাস রয়েছে, তার বিবরণ অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। শুধু কালী পূজার সময় নয়, এমনি ফাঁকা সময়েও বহু ভক্তদের ভিড় এখানে লক্ষ্য করা যায়। কালী মন্দির ছাড়াও এখানে আরও বহু দেবদেবীর মন্দির রয়েছে, আপনারা এখানে একবার ঘুরে আসতে পারেন। আমি কথা দিচ্ছি, এখানের শান্ত পরিবেশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। গোশালা রেলগেট পার করে ঠিক কিছুটা এগোলেই জাতীয় সড়কের একদম ধারে মায়ের এই শ্মশান কালী মন্দির আপনারা সকলেই লক্ষ্য করে থাকবেন। ভিডিওটি আমি রাত্রে করছি, তাই লাইট ঠিকমতো নেই। দিনের বেলায় মন্দির চত্বর দেখতে অসাধারণ লাগে। বর্তমানে নতুন মন্দির নির্মাণের কাজ চলছে, সেটি সম্পূর্ণ হলে মন্দিরের সৌন্দর্য আরও অপূর্ব লাগবে। কালী পূজার রাত্রে আপনারা অবশ্যই এখানে এসে মা তারার দর্শন করে আসতে পারেন। এই ভিডিওতে পুরুলিয়া শহরের সব কালী মন্দির তুলে ধরা সম্ভব হলো না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। পুরুলিয়া শহরে আরও বহু মন্দির রয়েছে, অনেক জায়গায় আরও ঘটা করে কালী পূজার আয়োজন করা হয়। আপনারা কমেন্টের মাধ্যমে সেগুলো জানাতে ভুলবেন না কিন্তু। ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, মায়ের কাছে এই প্রার্থনাই করি। কালী পুজোর প্রস্তুতি পর্ব কেমন তা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। সকলে ধুমধাম করে কালী পূজা পালন করুন। ধন্যবাদ।